ধন্যবাদ সবাইকে, তোমরা যে সবাই আসছো ক্লাস করতে। আমি সকালে আমার একটা মিটিং ছিল বিধায় আমি আমার ক্লাসটা ওদেরকে রাত্রেবেলা চারটার দিকে নোটিশ দিয়েছি যে যে আজকে ক্লাস হয়তো একটু পরে নিতে হবে। তো যাই হোক, আমরা আর দেরি করবো না, আমরা শুরু করব। আমরা শুরু করব আজকে হচ্ছে, যেহেতু আজকে প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, প্র্যাকটিক্যাল ক্লাস অনুরূপী ক্লাস আমাদের এখানে আমরা করছি, যা আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে যে জিনিসগুলো তোমাদের করতে হবে ঠিক সেইগুলোই এখানে দেওয়া আছে, কিন্তু এটা আবার বইয়ের মধ্যেও আছে, ঠিক আছে, এই চ্যাপ্টারের মধ্যেই আছে। সো আমি এটাকে মার্চ করে দিয়েছি যে আসলে আমরা এখানে যেগুলো শিখছিলাম তারপরের থেকে শুরু করব। প্রথমে শুরু করব হচ্ছে শিখন ফল হচ্ছে, এবার আমরা গতবার বলছিলাম কপারের লবণের লোক শনাক্তকরণ, এবার কপার না, আমরা ক্ষারীয় মূলকের শনাক্তকরণ করব। ক্ষারীয় মূলক, ক্ষারীয় মূলক বলতে যারা যারা ক্ষারীয় মূলক আছে সবগুলোই আমরা এখানে দেখব যে কারা কারা ক্ষারীয় মূলক।
স্যার কত অধ্যায়?
ওকে, ক্ষারীয় মূলকের মধ্যে প্রথমে যদি আমরা গত ক্লাসের দিকে ফিরে যাই, একটু দেখি আমরা প্রথমে কি অনেকে ক্লাস করেছে অনেকে করে নাই। আঙ্গিক বিশ্লেষণ, মাত্রিক বিশ্লেষণ। আঙ্গিক মানে হচ্ছে অঙ্গ, আর মাত্রিক মানে মাত্রা, পরিমাণ। অঙ্গ মানে মানে আমি কি কি অঙ্গ দিয়ে তৈরি, যেমন আমার চোখ আছে, নাক আছে, কান আছে, হাত আছে, পা আছে, হ্যাঁ, এটা অঙ্গ। আমি এটাকে দেখে বলা হয় যে তোমার কি কি আছে, তখন অঙ্গ দেখে দেখে আমরা বিশ্লেষণ করবো, সেটা হচ্ছে আঙ্গিক বিশ্লেষণ। আঙ্গিক বিশ্লেষণটা অনেকটা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এর মতো আর কি, যে দেখা দেখ জাস্ট ভিতরে জাস্ট কি আছে। যখন আমাকে যদি ওজন করা হয়, আমার ওজন ধরো বাহাত্তর কেজি, তখন আমার হলো মাত্রিক বিশ্লেষণ, একটা মাত্রা ওজন, সেখানে কেজি থাকবে, আমি কত লম্বা সেখানে দৈর্ঘ্য থাকবে, হ্যাঁ, আমার পরিধি কত, আমার ব্যাস কত, তাই না? এগুলো হচ্ছে যখন সংখ্যা থাকবে তখনই বুঝতে হবে মাত্রা। আর আঙ্গিক মানে হচ্ছে কি কি দিয়ে বিদ্যমান। এই বিশ্লেষণের প্রকারভেদ আমরা দুই ভাগে করি, একটা আঙ্গিক এবং মাত্রিক বিশ্লেষণ দুই প্রকারে করা হয়। যা কিছু আমরা করি না কেন, পৃথিবীতে যত কিছুই আমরা দেখি না কেন, সবকিছু আঙ্গিক এবং মাত্রিক বিশ্লেষণ আমরা দেখি। আঙ্গিক বিশ্লেষণের মধ্যে যেগুলো আমরা দেখি হচ্ছে আসলে মূল বিষয় কি আর কি, মূল কি কি দিয়ে তৈরি, কি কি আছে এর মধ্যে, সেটা হচ্ছে আঙ্গিক বিশ্লেষণ। আর মাত্রিক বিশ্লেষণ হচ্ছে মাত্রা কত, কি পরিমাণে আছে, কি পরিমাণে রেশিও কি, অনুপাত কি, এটা যদি একটা থেকে ওর কটা দুটা আছে বা তিনটা আছে, এরকম ধরনের মাত্রা বিশ্লেষণ। আনুপাতিক পরিমাণ, সঠিক পরিমাণ নির্ণয় করে তাকে মাত্রিক বিশ্লেষণ বলা হয়।
স্যার
বলো,
এটা কোন চ্যাপ্টার?
আমরা এটা পড়তেছি হলো গুণগত রসায়ন, গুণগত রসায়নের ক্ষারীয় মূলক শনাক্তকরণ আছে বললে আমি বই তোমাকে বলে দিব যে কত নম্বর পেজে আছে। অজৈব লবণ কাকে বলা হয়? অজৈব লবণ হচ্ছে লবণ একটি যৌগিক পদার্থ, এসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ আর পানি উৎপন্ন হয়। যে লবণ উৎপন্ন হয় সেটা হচ্ছে লবণ। এখন এটা কি সংজ্ঞা হলো? না, এটা সংজ্ঞা হলো না। কোন জৈব অ্যাসিডের হাইড্রোক্সাইড বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল মূলকের সাহায্যে সম্পূর্ণ আংশিকভাবে প্রতিস্থাপিত হলে লবণ উৎপন্ন হয়, এইটা হলো লবণের সংজ্ঞা। ঠিক আছে? লবণ যদি প্রশ্ন করা হয় তো লবণ কাকে বলা হয়? Sir sodium chloride. No, sodium chloride একটা লবণের উদাহরণ। লবণের সংজ্ঞা দিতে হলে তোমাকে পূর্ণাঙ্গ লবণ সংজ্ঞা দিতে হবে। সুতরাং বলা যায় লবণের একটি অংশ ক্ষারক হতে আসে, অন্য অংশ অ্যাসিড হতে আসে। লবণের যে অংশ ক্ষার হতে প্রাপ্ত তাকে ক্ষারীয় মূলক, যে অংশ অ্যাসিড হতে প্রাপ্ত সেটাকে অম্লীয় মূলক বা অ্যাসিডিক মূলক বলা হয়। আমরা কিন্তু আজকে টেস্ট করব ক্ষারীয় মূলকের শনাক্তকরণ। আমরা কিছু ক্ষারীয় মূলক আজকে দেখাবো। আগেরটা সাথে বলো।
স্যার স্যার এটা কত অধ্যায়?
এটা অধ্যায় দ্বিতীয় অধ্যায়, অধ্যায় দ্বিতীয়।
ও।
আচ্ছা, আমার কাছে বই আছে, তোমাকে আমি ইচ্ছা করলে আজকে দেখাতে পারবো। ওকে, আমরা এই জিনিস থেকে বুঝতে পারলাম যে একটা জিনিসে ক্যাটায়ন থাকবে, একটা অ্যানায়ন থাকবে। যেটা আমরা ক্যাটায়ন বলছি সেটাই আসলে ক্ষারীয় মূলক, যেটা অ্যানায়ন থাকবে সেটা আসলে অম্লীয় মূলক। সোডিয়াম ক্লোরাইডের মধ্যে অম্লীয় মূলক হচ্ছে ক্লোরাইড, ক্ষারীয় মূলক হলো সোডিয়াম। সোডিয়াম কোথা থেকে এসেছে? সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে এসেছে। আর যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যদি অ্যাসিড দেওয়া হয় তাহলে ক্লোরিন আসে, এইচসিএল। তাহলে ক্লোরিন থেকে ক্লোরিন আসছে কোথা থেকে? একটা অ্যাসিড থেকে, তাহলে হচ্ছে অম্লীয়মূলক। তাহলে অম্ল থেকে যে এসেছে অম্লীয়মূলক, ক্ষার হতে যে এসেছে ক্ষারীয়মূলক। এই সংজ্ঞা যেন তুমি ভুলে না যাও। অম্ল থেকে যে এসেছে অম্লীয়মূলক, ক্ষার হতে যে এসেছে ক্ষারীয়মূলক। ওকে, আমরা গুণগত বা আঙ্গিক বিশ্লেষণ, এই যে আমরা রসায়ন পড়তেছি গুণগত রসায়ন, আমরা কিন্তু যা দেখতেছি পরিমাণ কোথাও করি নাই, আমরা খালি দেখতেছি ইলেকট্রন একটা, প্রোটন একটা, নিউট্রন একটা, পরমাণুর তিনটি অঙ্গ। ওকে, এইবার অঙ্গের মধ্যে আবার সে অঙ্গগুলো কেমন ভাবে আছে, কেউ লম্বা কেউ গোল, গোল মানে এস অরবিটাল, পি অরবিটাল। এই যে আমার চ্যাপ্টার নাম দেওয়া হয়েছে গুণগত রসায়ন, তোমরা কিন্তু একদিনও প্রশ্ন করো নাই যে আমরা পড়তেছি পরমাণুর ইলেকট্রন, চ্যাপ্টার নাম গুণগত রসায়ন। গুণগত রসায়ন বা আঙ্গিক বিশ্লেষণ আমরা বলতে চাচ্ছি এই কারণে যে আমরা যা কিছু দেখবো অঙ্গ দেখবো, এখানে আমরা পরিমাণ দেখবো না, ঠিক আছে? তার জন্য শব্দ হচ্ছে, মাইকটা বন্ধ করো প্লিজ। যে বিশ্লেষণের সাহায্যে একটি যৌগে বা লবণে উপস্থিত মূলক সম্পর্কে জানা যায় তাকে গুণগত বা আঙ্গিক বিশ্লেষণ বলে। অজৈব লবণের শনাক্তকরণের জন্য আঙ্গিক বিশ্লেষণ প্রণালী ব্যবহৃত হয়। আমরা যদি লবণ শনাক্ত করি তাহলে অঙ্গ বিশ্লেষণের মাধ্যমে করতে হয়। যে একটা লবণের মধ্যে কি থাকে, ক্ষারীয় মূলক, অম্লীয় মূলক। আর ক্ষারীয় মূলক টেস্ট করলে পরে অম্লীয় মূলক টেস্ট করলে আমরা লবণের নাম বলতে পারবো ইচ্ছা করতে যে লবণটি হচ্ছে অম্লীয় মূলক হচ্ছে এটা, ক্ষারীয় মূলক হচ্ছে এইটা। তো ক্ষারীয় মূলক যদি সোডিয়াম হয় আর অম্লীয় মূলক যদি ক্লোরিন হয় তাহলে হবে সোডিয়ামের লবণের নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যে লবণ খাদ্য হিসেবে ব্যবহার করি।
এখন এটা পরীক্ষা করার জন্য দুটি পদ্ধতি আছে আজকে শুষ্ক পরীক্ষার, একটা হলো সিক্ত পরীক্ষা। শুষ্ক পরীক্ষা মানে মানে পানি ছাড়া, পানি ছাড়া যদি কোনোভাবে বুঝতে পারি যে এই লবণটা নাম এই, তাহলে বলবো শুষ্ক পরীক্ষা। আর পানি ছাড়া দিয়ে যদি করি তাহলে হচ্ছে ভিজা পরীক্ষা। তো পৃথিবীতে সবচেয়ে বেশি শুষ্ক পরীক্ষা বেশি কাজে লাগে নাই, কারণ শুষ্ক পরীক্ষা করলে সিক্ত পরীক্ষা করতেই হয়। তাহলে আমরা যদি একই করি যে আমরা শুষ্ক পরীক্ষা করলামই না, আমরা ডাইরেক্ট ভিজা পরীক্ষা করতে গেলাম, তাহলে কি হবে? ভিজা পরীক্ষা করলে আমরা একবার নিশ্চিত হয়ে গেলাম যে আমাদের এটার মধ্যে এটাই সম্ভব আছে, তাই না? শুষ্ক পরীক্ষা আমরা করি যে অজানা লবণ লয়ে তার মধ্যে পরীক্ষা করাকে করা হয় শুষ্ক পরীক্ষা। জাস্ট লবণ নিব, লবণের মধ্যে হয়তো আগুন দিব, তাপ দিব, না কার্বন দিব, যেই দিন এখন দিয়ে একটা বৈশিষ্ট্য দেখে বলতে পারবো যে এই লবণটা হতে পারে, কনফার্ম হতে পারবো না। কনফার্মের জন্য আমাকে ভিজা পরীক্ষা যেতেই হবে। তো এই জন্য আমরা শুষ্ক পরীক্ষাকে বেশি কদর নাই, যেটা দিয়ে সবকিছু জানা যাবেই না, তখন সেটা জেনে লাভ কি বলো? আমরা নিশ্চিত হতে চাই সবসময় যে আমি এটা নিশ্চিত, আমার যে উত্তরটা সঠিক, আমি ভুল বা অর্ধেক জানি, অর্ধেক মনে হয় এদিক ওদিক, নো, এরকম হবে না। দুটা উত্তরই আছে ক খ। এখন তুমি কি দূরে উত্তরে দাগ দিবা? না, একটা দিতে হবে তোমাকে। এখানে ভাগ্যকে অনেক সময় ভাগ্যকে দোষ দেয়, কিন্তু তুমি যেহেতু জানো না তখন তুমি তো ভাগ্যের উপর ছেড়ে দিবাই। আসলে লেখাপড়ার কোনো ভাগ্য নেই, পড়লেই পাস, না পড়লে ফেল। সিক্ত পরীক্ষা, অজানা লবণের লবণকে নিয়ে পরীক্ষা করার পদ্ধতি সিক্ত পরীক্ষা বলা হয়। সিক্ত পরীক্ষার সাহায্যে লবণ উপস্থিত মূলকগুলো সম্পর্কে নিশ্চিত হওয়া যায় এবং স্থির সিদ্ধান্ত বোঝা যায়। শুধু নিশ্চিতই না, আমরা স্থির সিদ্ধান্ত বুঝতে পারি যে এটা ছাড়া অন্য কিছু হতে পারে না, এভাবে কথা বলবো তখন। আর ভিজা পরীক্ষা করলে, শুষ্ক পরীক্ষা করলে আমরা ভালো মতো বলতেও পারবো না যে আসলে আসলে কি আছে। এবং এই সিক্ত পরীক্ষাটা করা হয় লবণের দ্রাব্যতার উপরে, আমরা কিন্তু দ্রাব্যতা পড়েছি, ওকে। এই লবণগুলা আমাদের মাইক অফ করো তোমাদের। হ্যালো, কার শব্দ হচ্ছে? ওকে, এই লবণগুলো আমরা শনাক্ত করতে হয়। তুমি যদি কেমিস্ট্রি অনার্স মাস্টার্স পড়ো তো এই কটা সবগুলো লবণ তোমাকে শনাক্ত করতে হবে জীবন দশায়, হ্যাঁ, সবগুলো করতে হবে। আমরা এখানে লাল দাগ যেগুলো দিয়েছি সেগুলো আমাদের কমন, এবং এই লবণগুলো আমাদের শনাক্ত করতে দেওয়া হয়। তার মধ্যে নিচের গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তা আমরা নিচের গুলা পড়বো, আমরা সব আজকে পড়তে পারবো না, কিছু কিছু আজকে নিয়ে আসছি আমি, সেগুলো দেখাবো। লবণের গ্রুপ বিশ্লেষণ আমরা এটা পরে আলোচনা করবো, যখন প্র্যাকটিক্যাল ক্লাস নিবো আবার, তখন আমরা গ্রুপ বিশ্লেষণ করব। ক্ষারীয় মূলকের শ্রেণী বা গ্রুপ ভিত্তিক মূলত দ্রাব্যতা গুণফলের উপর ভিত্তিতে তৈরি করা হয়েছে। পর্যায় একটা দুটা গ্রুপ, একটা গ্রুপ আছে, লবণের একটা গ্রুপ আছে। দুই গ্রুপের মধ্যে পার্থক্য কি? দুই গ্রুপ হচ্ছে একটা দ্রাব্যতার উপর, একটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের উপর। দুটি গ্রুপ করা হয়েছে মৌলগুলোকে। এবং দ্রাব্যতা গুণফল আমরা বলেছি, দ্রাব্যতা গুণফল যদি কম হয় বেশি হয় তাহলে দ্রাবিত হবে, কোনটা অদক্ষ পড়বে কোনটা অদক্ষ পড়বে না, সেগুলো আমরা জানি। কারণ কপারের লবণ যদি আমি শনাক্ত করতে যাই কপার, এখন কপারে যে একটা লবণ তোমাকে দেওয়া হলো, আর তুমি জানো নিশ্চিত যে এই লবণটা কপারের, তাহলে এই লবণটা যদি তুমি দেওয়া হয় তুমি পানিতে দ্রবীভূত করবা, করে মূল দ্রবণ প্রস্তুত করবা। মূল দ্রবণ প্রস্তুত করে দুই ভাগে ভাগ করতে হবে। তারপরে একে sodium hydroxide sorry ammonium hydroxide যোগ করলে নীল অধক্ষেপ সৃষ্টি হবে। যদি আরো অধক্ষেপ আরো দেই তাহলে অধক্ষেপটা দ্রবীভূত হয়ে নীল দ্রবণ উৎপন্ন হবে। তাহলে এখন প্রথম হচ্ছে নীল অধক্ষেপ, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা হলো নীল অধক্ষেপ। আমি যদি আরো সোডিয়াম হাইড্রোক্সাইড দিই তাহলে গাঢ় নীল অধক্ষেপ হয়ে যাবে, গাঢ় নীল, একটা হালকা নীল, একটা হবে গাঢ় নীল। এই দুই দ্রবণ দেখতে পারলে কপার আমি নিশ্চিত হতে পারবো যে এটা কপারের লবণ। তারপরেও ভাষা ভাষা যে সত্যি নীল দ্রবণ তো আরো অনেক হতে পারে, তাহলে আমরা আর একটা কনফার্ম হবো, সেটা হচ্ছে এই পরীক্ষা করব। তার মধ্যে যদি পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ যোগ করা হয়, এই যে সংকেতটা এখানে দেওয়া আছে পটাশিয়াম ফেরোসায়ানাইড, এটা যোগ করলে কি হবে, লালচে বাদামি বর্ণে অধক্ষেপ পড়বে। এইবার আমরা স্থির সিদ্ধান্ত বুঝলাম, আগে নিশ্চিত হলাম, এবার স্থির সিদ্ধান্ত হলো যে এই দুটি পরীক্ষা ইন্ডিকেট করে এটা কপার ছাড়া কোনো কিছু হতে পারে না। তখন তোমার বুকে সাহস বেড়ে যাবে। ওকে, এইভাবে আমরা লবণগুলা টেস্ট করব এবং এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা অংশ। তোমাদের কিন্তু অবশ্যই অম্লীয়মূলক ক্ষারীয়মূলক একটা করতে দিতে হবে এবং পরীক্ষার নাম্বার থাকবে পনেরো, সেই বুঝে তোমাদেরকে কিন্তু এগুলা জানতে হবে। তুমি প্র্যাকটিক্যালি কতটুকু করতে পারো সে ইম্পর্টেন্ট না, তোমাকে ভাই ভাই যদি তোমাকে ধরে যদি তুমি না পারো যে তুমি লবণ কি পাইছো, কপার ক্লোরাইড স্যার, বলো তো কপার কেমনে টেস্ট করেছো, তখন বল স্যার কপার কেমন টেস্ট করেছো, স্যার আমি তো জানি না, স্যার বলে দিছে। এই কথা বললে হবে না, বলতে হবে স্যার আমি কপারের দ্রবণ তৈরি করেছি, তাতে পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়েছি, বাদামি পদক্ষেপ পড়েছে, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়েছি, গাঢ় নীল দ্রবণ সৃষ্টি হয়েছে। এইভাবে আমি নিশ্চিত হয়েছি যে কপার। কথা এভাবে বলতে হবে। কিন্তু এই কথা তো মৌখিক ভাষা, কিন্তু লিখতে হলে তোমাকে যেভাবে লেখা আছে সেভাবে লিখে দিতে হবে। এইবার আমরা নতুন কিছু শিখবো, সেটা হচ্ছে জিঙ্ক আয়ন শনাক্তকরণ। তোমাকে কিন্তু সাবধান, জিঙ্ক নিয়ে কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা এবং সবচেয়ে বড় সমস্যা হলো এটা কোনো দ্রবণ রং সৃষ্টি করে না, এটাই হচ্ছে সবচেয়ে সমস্যা। ওই যে জিঙ্কের লবণ নিবা, তারপরে দ্রবণ তৈরি করে মজুদ দ্রবণ বলবো আমরা এটাকে। অল্প পরিমাণে একটা পরীক্ষা নিলে তাতে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করুন বা করতে বলতেছে এই মুহূর্তে, যদি হয় তাহলে সাদা বর্ণের হাইড্রোক্সাইড অপেক্ষা পাওয়া যায়। পৃথিবীতে অনেক কিছুই সাদা, এখন সে সাদার মধ্যে এটাকে জিঙ্ক হাইড্রোক্সাইড সাদা, কোন সাদা জিঙ্ক হাইড্রোক্সাইড তা তো জানি না, সাদা তো কোনো সাদা তো রং নয়, তাই না? বেরিয়ে আসো কলার মধ্যে দেখো সাদা কোনো রং না এবং কালো কোনো রং না।
সাদা একটা জিনিস, কালো এক জিনিস। সাদা হচ্ছে যে সমস্ত আলো শোষণ করার পরে সবগুলি আলো যদি তোমাকে ছেড়ে দেয় তাহলে হবে সে রং সাদা, আর যদি সবগুলি আলো শোষণ করে নেয় সে হবে কালো। তাহলে দেখো সাদা বর্ণের জিঙ্ক হাইড্রোক্সাইড সাদা অধক্ষেপ পড়লো, এই জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ। ওকে, এখানে তো শেষ। আমি বললাম যে সাদা তো সাদাই, সাদা তো অনেক কিছু আছে, কিন্তু আমি সাদা বুঝবো কিভাবে এটা জিঙ্কের লবণ? আমি কিন্তু নিশ্চিত না। প্রাপ্ত সাদা অধক্ষেপের সাথে অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করুন, তুমি আরো সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করতে হবে, তখন দেখবো সাদা অধক্ষেপ নাই হয়ে গেছে এবং উৎপন্ন হয়েছে সোডিয়াম জিঙ্কের দ্রবণীয়। তার মানে অধক্ষেপ প্রথমে দেখলাম, এরপরে বেশি সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়েছে, অধক্ষেপ নাই হয়ে গেছে, তাহলে তুমি মোটামুটি নিশ্চিত হলে এটা জিঙ্ক হতে পারে। এই এখানে হতে পারে, এখানে আছে, এখনো নিশ্চিত না। তারপরে প্রাপ্ত সোডিয়াম জিঙ্কের দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস আরোহণ করলে বা থায়োস অ্যাসিডামাইড দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ আগে তোমার কাছে ছিল সেই অধক্ষেপ আবার ফেরত চলে আসবে। তাহলে তুমি বুঝতে হবে যে এই লবণটা হলো জিঙ্ক। কিন্তু এরকম ঘটনা আর কোনো লবণের ক্ষেত্রে ঘটে না। একটা জিনিস দিলাম সাদা অধক্ষেপ হলো, আরো সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম সাদা অধক্ষেপ নাই হয়ে গেল, এর মধ্যে হাইড্রোজেন সালফাইড দিলাম, দিয়ে সরি হাইড্রোজেন সালফাইড দিলাম বা থায়োঅ্যাসিটামাইড দিলাম, দেখলাম যে অধক্ষেপটা নাই হয়ে গেছে। এ থেকে প্রমাণিত হয় যে এই লবণটি, যে লবণের মজুদ দ্রবণ তৈরি করেছে প্রথম থেকে, সেটা হচ্ছে জিঙ্কের লবণ। আমি কি বুঝাতে পারছি? তাহলে আমি যদি আরেকটাতে উদাহরণ সাথে যাই, যে এখন যদি আমি নিশ্চিত হবো আবার লবণের দ্রবণে মূল দ্রবণে পটাশিয়াম ফেরোসায়ানাইড, তখন সাদা অধক্ষেপ পাওয়া যায়। এই পটাশিয়াম ফেরোসায়ানাইড কিন্তু আরেকবার দিয়েছি আমরা, কোথায় দিয়েছি? কপারের সময়, তখন কিন্তু বাদামি অধক্ষেপ পড়েছে, আর এবার পড়েছে সাদা অধক্ষেপ। তাহলে ওইটা কপার হলেও এটা অবশ্যই জিঙ্ক হবে। এই দুটি পরীক্ষা করার পর আমি মোটামুটি নিশ্চিত হব যে আমার লবণটা অবশ্যই জিঙ্ক, তখন কনফার্ম হব এবং স্থির সিদ্ধান্ত পৌঁছে যাব। বলছে লবণ নিশ্চিতকরণ এবং স্থির সিদ্ধান্ত পৌঁছার কাজ সিকতা পরীক্ষা করে থাকে। এই গেল। এখন আমরা যদি জিনিসটাকে অন্যভাবে নেই, যে আমি একটা প্রসিডিউর তোমাকে দিলাম, যে প্রসিডিউর তুমি, এটা তো লেখা আছে পুস্তকের লেখা, আমি যদি একটা এইভাবে বলি কেমন লাগে দেখো, আমার তৈরি করা, যে তুমি জিনিসটা বুঝতে পারো। সেটা হচ্ছে লবণের দ্রবণ নিল, সেটা সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে সাদা অধক্ষেপ পড়লো, আরো সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে সাদা অধক্ষেপ দ্রবণীয় হয়ে গেল, তার মধ্যে হাইড্রোজেন গ্যাস দিলাম, সাদা অধক্ষেপ আবার ফেরত আসলো। এইভাবে তোমাকে পুরা টেবিল, একটা প্রসিডিউর, একটা হচ্ছে কি এটা বলবো ওয়ান কাইন্ড অফ মানে চিত্র আর কি, যে কিভাবে তুমি সোডিয়াম জিঙ্কের লবণকে নিশ্চিত হবা, এইভাবে একটা পদ্ধতি হবে। এটা জাস্ট দেখে এটা করবা, এটা এটা কাজ, তাই না? কাজ অনেক সময় খুব পরিষ্কার করে মুখ দিয়ে বললে খুব ভালো হয়। এটা খুব সোজা, লবণ দিলা, সোডিয়াম হাইড্রোক্সাইড দিলা, অধক্ষেপ আসলো, অধক্ষেপ আরো দিলা সোডিয়াম হাইড্রোক্সাইড, অধক্ষেপ দ্রবণীয় হয়ে গেল, আবার হাইড্রোজেন সালফাইড দিছে, আবার অধক্ষেপ ফেরত আসছে। ওকে, তাহলে আমরা জিঙ্ক নিশ্চিত হয়ে গেলাম।
ওই ক্ষেত্রেও তাই, যে লবণের দ্রবণ নিচ্ছি তার মধ্যে পটাশিয়াম ফেরোসায়ানাইড দিচ্ছি, সাদা অধক্ষেপ পড়ছে, বাস আমি মোটামুটি তখন আমি জিঙ্ক আয়ন নিশ্চিত হব এই ক্ষেত্রে। তাহলে একটা জিনিস টেস্ট করা, তোমার মনে করো করোনা ভাইরাস হয়েছে, কিন্তু ডাক্তার বললো না তোমার করোনা ভাইরাস হয়নি, এবার বাড়িতে এসে বসে আছো, সবার সাথে ঘুরতেছো ফিরতেছো, তুমি মারা গেছে, তখন তাহলে নিশ্চিত এমন একটা জিনিস ডাক্তারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে করোনা ভাইরাস হয়েছে কিনা। সেই কারণে সমস্ত পরীক্ষা তোমাকে করতে হবে, যতক্ষণ না পর্যন্ত সে বলছে না যে নিশ্চিত না, ততক্ষণ কিন্তু সে বলবে না, কারণ এটা তোমার জীবনের ব্যাপার, তাই না? এইবার হচ্ছে অ্যালুমিনিয়াম উপস্থিতি। অ্যালুমিনিয়াম আর জিঙ্ক নিয়ে আমরা পড়ে যাই কনফিউজে, দুটা জিনিসের একই বক্তব্য, আমি তোমাকে দেখলেই বুঝতে পারবো। এই জন্য দুটো লবণকে আজকে আমি কাছাকাছি নিয়ে আসছি। অ্যালুমিনিয়াম দ্রবণে ধীরে ধীরে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলাম, আবার সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করছো, তখন ক্ষারীয় লবণে অ্যালুমিনিয়াম সাদা অধক্ষেপ পিচ্ছিল সৃষ্টি হবে। এখন পিচ্ছিল কি তুমি দেখতে পাবা? পিচ্ছিল দেখা যায় না হাত দিয়ে, আসলে পানির মধ্যে টেস্টের মধ্যে থাকবে। তাহলে সাদা অধক্ষেপ সেটাও ছিল জিঙ্ক, অ্যালুমিনিয়ামও সাদা অধক্ষেপ। এখন তুমি কিভাবে বুঝবা যে অ্যালুমিনিয়াম না এটা জিঙ্ক? আবার সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি দিছো, আবার সাদা অধক্ষেপ, সাদা অধক্ষেপ যেটা উৎপন্ন হয়েছে, আরো অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ যোগ করলে অধক্ষেপ দ্রবীভূত হয়ে একটি পরিষ্কার দ্রবণ সৃষ্টি করে। দেখছো আবার একই কাহিনী, জিঙ্কের বেলা কিন্তু একই হচ্ছে, সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি দিছো অধক্ষেপ নাই হয়েছে। তাহলে তুমি যদি এরকম যদি হয়ে থাকে তখন তোমার মনে হয় এরকম ঘটনা যদি ঘটে থাকে তখন বুঝতে হবে যে এটা হয় অ্যালুমিনিয়াম হবে না হয় জিঙ্ক হবে। কিন্তু এর পরেরটাই নিশ্চিত, ওইখানে দিছিলাম সোডিয়াম হাইড্রোজেন সালফাইড, আর এখানে দিব হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, দুটো ভিন্ন জিনিস। ওখানে দিয়েছিলাম হাইড্রোজেন সালফাইড, সাদা অধক্ষেপ ফেরত আসছিল, আর এখানে দিব হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অধক্ষেপ যেটা গলে গেছিল সেই অধক্ষেপ আবার ফেরত আসবে। ওখানে কিন্তু অধক্ষেপ ফেরত আসছিল জানো কিনা, জিঙ্ক সালফাইড, আবার অধক্ষেপ ফেরত আসবে। এখানেও কিন্তু অধক্ষেপ ফেরত আসবে, কিন্তু ওখানে দিয়েছিলাম হাইড্রোজেন সালফাইড, আর এখানে দিতে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তাছাড়া সমস্ত কিছু এক, বিক্রিয়া অবশ্য ভিন্ন, কারণ বিক্রিয়া তো আমার এখানে কথা হচ্ছে আমার রং এবং অধক্ষেপটা ইম্পর্টেন্ট। এই দুটো জিনিস যদি কোনো কারণে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমি সব ভুলে হই, এবং বিক্রিয়াগুলো কিন্তু তোমাকে দিতে হবে। যেমন এই বিক্রিয়াগুলো হয় যে বিক্রিয়া দিলে সাদা পিচ্ছিল পাওয়া যায়, এই পরীক্ষাটি মূল দ্রবণে অ্যালুমিনিয়ামের উপস্থিত প্রমাণ করে। তাহলে এরকম ঘটনা ঘটলে আমরা বলবো অ্যালুমিনিয়াম। এই জন্য জিঙ্ক আর অ্যালুমিনিয়ামকে পাশাপাশি নিয়ে আসছি যাতে তুমি দুটো জিনিসের পার্থক্য বুঝতে পারো। দুটার বিকারকই এক, শুধুমাত্র একটা জায়গায় পার্থক্য, hydrogen sulphide for zinc, ammonium chloride for sorry হ্যাঁ অ্যামোনিয়াম হাইড্রক্স ক্লোরাইড ফর হচ্ছে অ্যালুমিনিয়াম। আমরা যদি এটাকে একটু যদি এভাবে বিশ্লেষণ করি আগের মতোই, তাহলে একই জিনিস দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড ওখানে দিচ্ছি, সাদা লবণ দিচ্ছি, ওখানে লবণ দিচ্ছি, ওখানে সবকিছু দিয়েছি, দিয়ে এই জায়গায় একটা জায়গা দেখো আমি দিয়েছি অ্যামোনিয়াম ক্লোরাইড, আর ওই জায়গাটা ওখানে দিয়েছিলাম হলো হাইড্রোজেন সালফাইড। এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম, ওখানে হলো জিঙ্ক।
এই দুটি লবণ কিন্তু অবশ্যই পরীক্ষা থাকবে, আমি বলে দিচ্ছি, এবং প্র্যাকটিক্যালেও এইটা দেওয়া হয়। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে how to determine the aluminium এবং জিঙ্ক। আরেকটি মূলক শনাক্ত করা যায়, সেটা হচ্ছে অ্যামোনিয়াম মূলক শনাক্তকরণ। এটাও ক্ষারীয় মূলক, এটা হচ্ছে ধাতু নয়, ধাতুর ন্যায় ক্রিয়াশীল যৌগমূলক। ওকে, কিন্তু শনাক্ত করবো কিভাবে? মজুদ দ্রবণে অল্প পরিমাণ নিয়ে তাতে কয়েক ফোঁটা নেসলার দ্রবণ যোগ করা হয়। What is নেসলার দ্রবণ? নেসলার দ্রবণটা আসলে বাজারে কিনতেই পাওয়া যায়, হ্যাঁ, আবার ল্যাবরেটরিতে তৈরি করতে পারি। তো ল্যাবরেটরি তৈরি করার দায়িত্ব তোমার না, আমাদের, ঠিক আছে? নেসলার দ্রবণ আমরা দিব, তার মধ্যে অথবা নমুনা দ্রবণকে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করে উত্তপ্ত করে প্রাপ্ত গ্যাসে নেসলার দ্রবণ প্রস্তুত। তার মানে আমাদের দুটা ধরনের হয়, একটি হয় তুমি ডাইরেক্ট সরাসরি দিবা, অথবা সের মধ্যে একটু ক্ষার দিবা, সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তারপরে নেসলার দ্রবণ দিবা। দিলে কি হবে? দিলে বাদামি বর্ণের অধক্ষেপ পাওয়া যাবে। নেসলার বিকারক যেহেতু নাম করা, একটা জিনিস দিয়ে একটাই টেস্ট করা যায়, ঠিক আছে, সেহেতু এটা আর নিশ্চিতের জন্য অন্য কোনো সাহায্য নিতে হয় না। এবং বাদামি অধক্ষেপ নেসলার বিকারক আর কারোকেই শনাক্ত করতে পারে না, শুধুমাত্র অ্যামোনিয়াম মূলককে। সেই ক্ষেত্রে আমরা যদি একটু দেখি যে অ্যামোনিয়াম মূলকের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে ক্ষার করার পরে তার মধ্যে এটা হচ্ছে নেসলার বিকারক। তোমাকে প্রশ্ন করা হয় নেসলার বিকারক কি? ক্ষারীয়, এই যে ক্ষার মানে ক্ষার দিছো, ক্ষারীয় পটাশিয়াম মার্কারি আয়োডাইড, দেখবে ক্ষারীয় পটাশিয়াম মার্কারি আয়োডাইড হচ্ছে নেসলার বিকারক। নেসলার বিকারকের বিক্রিয়া তোমাকে এই পুরো বিক্রিয়াটা লিখতে হবে। এই যে নিচে যে অংশটুকু আছে সেইটুকু হচ্ছে বাদাম অধক্ষেপ, এবং এটার তোমাকে বলতে হবে জটিল যৌগ উৎপন্ন করে, নাম নাই এটার, যে নাম দেওয়া আছে তোমার নাম শুনলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। আমরা না বলে বলবো যে অ্যামোনিয়া লবণের দ্রবণে নেসলার বিকারক যোগ করলে বাদামি বর্ণ অধক্ষেপ সৃষ্টি করে। এই বিক্রিয়ায় একটি জটিল যৌগ সৃষ্টি হয় যার বর্ণ বাদামি। এই বাদামি বর্ণ দেখে অ্যামোনিয়াম মূলক শনাক্ত করতে পারি। এইটা তোমার বক্তব্য হবে। এবং এই তিনটা বিক্রিয়া খুবই হার্ড। আমি আমি কেমিস্ট্রির লোক, আমরা শুধুমাত্র বিক্রিয়া দেখবো, যে বিক্রিয়া যদি ভুল যায় তুমি যত কথাই বলো না কেন সব ভুল। কারণ বিক্রিয়াটা ইন্টারমিডিয়েটে আমরা খুব ভালো করে দেখবো। এসএসসি পরীক্ষা হয়তো আমরা দেখা নাই, আমরা কিন্তু বিক্রিয়াটা কিন্তু খুব ভালো করে দেখবো।
স্যার
তো ধন্যবাদ সবাইকে। আহ তোমাদের আজকে
স্যার স্যার একটু কথা ছিল।
হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা?
জি স্যার, স্যার আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো, শুনবো এখন।
স্যার এই যে আজকে নোটিশ দিছে না আমাদের কলেজ গ্রুপে একটা, যে এক্সামের একটা নোটিশ যে দিছে, স্যার এর আগে দুই না হয়েছে আমাদের মান্থলি টেস্টের কথা বলে, কিন্তু ওই ওই এক্সামের কপিগুলো এই পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি, আমরা দেখতে পাইনি কোন।
হুম হুম না না আমি বলি তোমাদের এক্সামের পরীক্ষা যেগুলো আমি আজকে গেলাম আমাকে কাছে তো জমা পড়বে তাই না? তোমাদের যে পরীক্ষাটা ইদানিং নেওয়া হইলো এই নাম্বারগুলো আমিও নিজেও তোমাদের নাম্বারগুলো আমি এখন জমা দেই নাই। আমরা এর পরে আরেকটা পরীক্ষা নেব।
হ্যাঁ, তো এক একটা টিচার দিছে শুধু।
শোনো, পরীক্ষা আমাদের মান্থলি পরীক্ষা হয় দুটা বা তিনটা, এই তিনটা পরীক্ষা যোগ করা হয়, কারণ তোমার যদি একটা পরীক্ষা খারাপ হয় অথবা তুমি একটা পরীক্ষা দাও নেই, তখন কি হবে? তুমি হয়তো সিরিয়াস আছো, পড়াশোনা করছো, সেটা আলাদা কথা। আমরা এইভাবে নেই যে দুটা পরীক্ষা তো নিব, তিনটাও নেই, তিন মাস পর পর তোমার।
কিন্তু আরো কিছু আরো কিছুদিন গ্যাপ নিলে ভালো হতো না? আমরা তো কিছুদিন আগে একটা এক্সাম দিলাম।
তো ধন্যবাদ সবাইকে, খুব ভালো লাগলো। এখন একটা রিল্যাক্স মোড, তোমরাও হয়তো রিল্যাক্সে আছো, হয়তো একটু সন্ধ্যা সময়, হ্যাঁ কাজে আবার ওদের শনিবার তোমাদের সাথে ক্লাস আছে, আশা রাখি সমস্যা হবে না। আমি এখন শিডিউলের মধ্যে একটা মেয়ে জিজ্ঞাসা করে ফেলছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকে সবাই, আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।